গাইস দেখতে পাচ্ছ আমরা এখন তেল পাম্পে চলে এসেছি।
হাত ফুটা।
দেখো আমরা একটু পরে আমাদের গাড়ি ছাড়া হবে, তো আমরা যাচ্ছি দীঘা।
হ্যাঁ, ওটা দাঁড়াইলো।
এই গাড়িটা যাচ্ছি, দেখো কত বড় গাড়ি। তো এখন যাবো দীঘায়, চলো। এদিকে আমাদের লোকজন, গাড়ির সামনে একটা ফটো তুললে ভালো হতো না?
সবাই এখানে দাঁড়াই ফটো তোলে।
তো দেখো তোমাদের দাদা ভাই এখানে, এটা রিন্টু। দাদা ভাইকে কেমন লাগছে? ভালো লাগছে। দেখো তেল পাম্পে এসছে আমরা, আর আর কিছুক্ষণ পরে চলে যাবো দীঘায়।
এটা এটা কোন জায়গা না? কোন জায়গা?
দেখো আমাদের টিম।
মেদিনীপুর।
তো আমরা এখন পূর্ব মেদিনীপুর আছি। তো চলো
মা, এ কি রে?
আমরা গাড়ির ভেতরে ঢুকবো, দেখতে পাচ্ছ।
এ মা, সে আমার শান্তি বিড়ি নো ভাই।
তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে দীঘাতে গিয়ে।
কয়টা কি?
তো এই অবধি থাকবে।
কার বিড়ি?